আজ শুক্রবার দোসরা ফেব্রুয়ারি জহুর হকার্স মার্কেটে আগুন লাগার ঘটনা ঘটে। যেখানে সবাই সাপ্তাহিক বন্ধতে বাড়িতে অবস্থান করছে, সেখানে বেলা এগারোটা বেজে চল্লিশ মিনিটের দিকে আগুনের সূত্রপাত হয় চট্টগ্রাম ঐতিহ্যবাহী জহুর হকার্স মার্কেটে। আগুন লাগার ঘটনা জানতে পেরে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। হকার্স মার্কেটে হাজিনুর সোবান স্টোরে গুদামে আগুন লাগে, পরে তা ছড়িয়ে পড়ে সবখানে। এ সময় ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। পরে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। হাজির নূর সোবান স্টোরে এক কর্মচারী বলেন, তাদের এক থেকে দেড় কোটি টাকার কাপড় পুড়ে গিয়েছে। বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়েছি আমরা। তবে জহুর হকার্স মার্কেটে শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে। ফায়ার সার্ভিস চট্টগ্রামের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ বলেন, আমরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি। তিনটি ইউনিট কাজ করেছে। প্রাথমিকভাবে আমরা জানতে পারি এসি থেকে আগুনের সূত্রপাত, তবে তদন্ত শেষে বেরিয়ে আসবে আগুনের মূল সূত্রপাত।